হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rakhi Buri. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পরে তোমাদের সঙ্গে একটা ছোট্ট ব্লগ শেয়ার করতে চলছি। কিছুদিন হয়েছে আমি একটা কাজে ব্যস্ত থাকার কারণে কোনো blog video shoot করতে পারিনি। তো আজকে চলে আসলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে। তো সকাল সকাল আমি রান্না করি ম্যাগি। ম্যাগি খাওয়া দাওয়া করে আমি চলে যাই আমাদের ক্ষেত বাগানে। আর এইদিকে দেখো আমাদের আলুর গাছগুলো সুন্দর করে বের হয়ে গেছে। এইদিকে আমরা আজকে ভুট্টা চারা লাগাবো। মা এখানে কাজ করছিল, আমি বাড়িতে এসেই এইদিকে রান্নার জন্য লাউ শাক আজকে রান্না করব, আর হচ্ছে এইদিকে হচ্ছে কলার মোচা। সবজিগুলো সব বেছে রেখে দিয়ে মা এদিকে রান্নাও করে নিয়েছে। এইদিকে আমরা খাওয়া দাওয়া করে একেবারে চলে গেলাম আজকে ভুট্টা চারা লাগানোর জন্য। এইদিকে দেখো মা আর আমি যাচ্ছিলাম, বাবা আগেই চলে গেছে। তো বন্ধুরা, শুধু ভিডিও দেখলেই হবে, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর এইদিকে দেখো ভুট্টার চারাগুলো কত সুন্দর লাল হয়ে গেছে। মা আর বাবা এদিকে লাইন টানা শুরু করে দিয়েছে, এইদিকে গাড়াও স্টার্ট হয়ে গেছে প্রায়। তো আজকে এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, একটা লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে বন্ধুরা। তো টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।